তুমি আল্লাহর নূর গো নবীজি, তুমি আল্লাহর নূর। ও নবীজি, তুমি আল্লাহর নূর। তোমার নূরের আলো দিয়ে আধার হবে ভোর। ও নবীজি, তুমি আল্লাহর নূর। নারে তাকবীর। সুবহানাল্লাহ। গজলটা ভালো লাগছে না তো? আল্লাহু আকবার জোরে হয়েছে না? কি গো ভাই, কোন আমাকে মাইক চালাচ্ছি তার লেগে না বলছেন নাকি? সুবহানাল্লাহ। তুমি আল্লাহর নূর তো নবীজি, তুমি আল্লাহর নূর। লা ইলাহা ইল্লাল্লাহ মানে তোমার মুখে শুনি, সারা জগৎ তোমার প্রাণে হয়েছে ব্যাকুল। ও নবীজি, তুমি আল্লাহর নূর। ও নবীজি, তুমি আল্লাহর নূর। তুমি আল্লাহর নূর গো নবীজি, তুমি আল্লাহর নূর। মানব রূপে তোমায় আল্লাহ পাঠালেন ভরা কুলে। আমরা আল্লাহ নিজে দুরুদ পড়ে তোমার নবীর নামে। ও নবীজি, তুমি আল্লাহর নূর। তা শোন, নজরুল ইসলাম এক প্যাকেট টালি আর মাত্র 28 প্যাকেট। সুবহানাল্লাহ। নজরুল ইসলাম বাপের নাম ওসিমউদ্দিন। নারে তাকবীর, আল্লাহু আকবার। নজরুল ইসলাম নাম দেখো এই গ্রামে বাড়ে। আরে এক প্যাকেট টালি দিলাম না মধ্যে তাড়াতাড়ি। ওগো আল্লাহ দয়াময় দানের কারণ আর দরকারি কে বানিয়ে দিও মাওলা তুমি সুখের জীবন। আমিন আমিন খোদা সময় আবেল আর মদর দোয়া কবুল কর রব্বুল আলামিন। ওগো মা খালানা ফুফুরা গো, দেখেন বাবা আর 28 প্যাকেট দিতে হবে।
বললে তা আবার লাগালে যে
আমিন আমিন খোদা সুম্মা আমিন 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 খোদা সুম্মা আমিন। আর আমাদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। ও নবীজি তুমি আল্লাহর নূর, তুমি আল্লাহর নূর গো নবীজি, তুমি আল্লাহর নূর, তোমার উম্মত হয়েছি আমরা, তার জন্যে হাজার শুকুর গো নবীজি, তুমি আল্লাহর নূর। ও নবীজি তুমি আল্লাহর নূর। সুবহানাল্লাহ। ও বাপজিরা আমার ভাইরা গো, আমার মা বোনেরা, যে কথা বাবা একটু আলোচনা করে যাই। মা জননী, এ বাপজিরা আমার ভাইয়েরা, মা যেই বুড়ো যখন হয়ে যায় বাবা, মা বাপের জন্য বিছানা আলাদা হয়ে যায়। এবার শুধু বিছানা আলাদা হয় না রে বাবা, মা বাপের জন্য একটা চালে বা বারান্দা বরাদ্দ করে দেওয়া হয়। এবার সেই মা জননী চালিতে যখন শুয়ে থাকে, বাইরে থেকে আসলে পরে মা বলে ডাকে, আবার যখন যায় আবার মা বলে চলে যায়। মা কত শান্তি পায় রে বাবারা আমার মা বোনেরা। সেই মা জননী দরিয়া আষাঢ় যখন চলে গেছে, এবার চলে যাচ্ছে বাপজিরা আমার ভাইয়েরা, মাকে সুন্দর করে বাবা গোসল বানায়া দিয়া, এবার গোসল বানায়া দিয়া মসজিদের চারপায়া খাটে করে নিয়ে যখন মাকে চলে যাচ্ছে, বিবিকে বললেন, বলে বিবি রে বলো, দেখো আমার মা আজকে দুনিয়া ছেড়ে চলে গেল, আর কাকে আমি মা বলে ডাকবো, কি আমার ডাকে সাড়া দেবে? তখন বলল, স্বামী গো, এরকম দিন একদিন সবারই হবে। এই কথা বলে বাবা খাটলের পায়া ধরে মাকে নিয়ে বাবা চলে যাচ্ছে। আর যাওয়ার পরে এবার মাকে নিয়ে বাবা চলে যাচ্ছে, জানাজার সামনে দাঁড়ায়া বলতেছে রে, বলে হ্যাঁ গো আব্বা জানার ভাইয়েরা গো, আমার মা যদি কোনো রকমের অন্যায় করে থাকে তোমরা আমারে ক্ষমা করে দিও, আমার মাকে ক্ষমা করে দিও। আর কেউ যদি তোমরা কিছু পাও আর তাহলে পরে আমাকে বলবে, আমি দিয়ে দেব। এবার সেই ছেলে বাবা এরকম নিয়ম অনুযায়ী বাবা করে মাকে দাফন করে দেওয়ার পরে মায়ের জন্য বাবা পা যেন আর কবরস্থান থেকে আর উঠে আসে না। এবার গ্রামের লোকেরা এবার সেই ছেলেটাকে ধরে আমাকে আপনাকে ধরে যখন দুই ডানা ধরে নিয়ে চলে আসে আর বলে, বাইরে আর আমি মাকে ছেড়ে আর চলে যাব না। মা যেখানে রয়েছে আমিও সেইখানে থেকে যাব। পাড়ার লোকেরা তখন বলে, পাগলামি করিস না রে, আর পাগলামি করিস না, এইরকমের দিন একদিন সবারই হবে। তাই বাপজিরা আমার ভয় লাগো, সেই মাকে যখন নিয়ে চলে, সেই মাকে দাফন করে দিয়ে এবার চলে আসলো। আসার পরে বাড়িতে এবার ঢোকে আর বলে, বিবি রে, মা আমার এই চালিতে শুয়ে থাকে রে বেবে, আর এই চালির দিকে যেন আমি আর তাকাতে পারি না, আমি আর তাকাতে পারি না, আমি আর করে আমি মা বলে ডাকবো, আমার ডাকে কে সাড়া দেবে? বিবি তখন বোঝাই স্বামীর গলা ধরে বলতে চলে, বলে স্বামী গো, এই দেখেন এই চালিতে আপনার মা শুয়ে থাকতে থাকতে আপনার মা চলে গেল। বলে বা স্বামী, এই রকমের দিন একদিন সবারই হবে। আর বলে বিবি রে বলো, আর আমি কারে মা বলে ডাকবো, কে আমার ডাকে সাড়া দেবে? তাই কবি বললেন, বাবারা আমার মা বলে না গো, আর কারে ডাকিব, মা গো মা বলিয়া মাই যে আমায় ছেড়ে গেল গো জনমের কি যায়া কারে ডাকিব। তাই ভাবছি না আমার মায়েরা বিবিকে বলে, বিবি রে, মা আবার চিরজীবনের মতো আজকে ছেড়ে চলে গেল রে, আরে আমি কাকে মা বলে ডাকবো, আমার ডাকে কে সাড়া দেবে? ও বাপজিরা আমার ভাইরা গো, সেই মা না জানি কার অন্ধকার কবরে। ও বাপজিরা আমার ভাইরা, সেই মায়ের জন্য এমন করে কোন মা আছেন, কোন আব্বা আছেন গো বাবা, এক আধ প্যাকেট করে ডালে আল্লাহর রাস্তায় কি বাবা দিতে পারবেন না রে বাবা। ও বাপজিরা আমার ভাইরা, টাকা কড়ি দালান কোটা বাবা কিছুই সঙ্গে যাবে না। এসেছি আমরা খালি হাতে, পুনরায় আমাদেরকে খালি হাতে চলে যেতে হবে। বাদশাহ সেকেন্দার যে সাত মুলুকের বাদশাহ হয়ে এবার উজিরদেরকে ডেকে বললো, উজিরেরা শোন, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব রে, আমার দুই হাতখানা কাফনের বাইরে রাখবে।
বলে ঠিক আছে, ওসিয়ত করা হলো। সাত মুলুকের বাদশা দিন দুনিয়া থেকে বাবা চলে গেল। চলে যাবার পরে ওসিয়ত মাফিক তার দাম হাত দুখানা যেন বাইরে রেখেছে। ও বাপজিরা আমার, বাইরে রাখার পরে এটাই যেন বোঝাচ্ছে, বলে ও গ্রামের লোকেরা রে, দেখো আজকে আমি সাত মুলুকের বাদশা হয়ে আমাকেও আজকে খালি হাতে চলে যেতে হচ্ছে। ও বাপজিরা আমার ভাইয়েরা, ও গো আমার আব্বা জানেরা, সেই খালি হাতে আমাদেরকে বাবা চলে যেতে হবে। আসুন বন্ধুরে আমার ভাইয়েরা, এমন করে কোন মা আছেন, কোন আব্বা আছেন গো বাবা, সেই মায়ের মহাব্বতে পড়ে, আব্বার মহাব্বতে পড়ে মাত্র এক প্যাকেট করে বাবা টালি কি দিতে বাবা পারবেন না। ওগো আলাইপুরের মা খালারা গো, কৃপণতা না করে, বখিলতা না করে রে বাবা, কখন কার মতের ডাক এসে যাবে আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। সুবহানাল্লাহ। জালালো ভাই নাম দেখো এ গ্রামেতে বাড়ে, আরে এক প্যাকেট টালি দিল মৌলাবতী তাড়াতাড়ি। ও আল্লাহ দয়াময় দানের কারল। সুবহানাল্লাহ। দেখেন কিরণ, কিরণ বাপের নাম হচ্ছে বাবা হারেস, আরে জানেন হারন, সুবহানাল্লাহ। আর এদিকে বাবা কিরণ, বাপের নাম হলো হারন, নামটা খুব মিলিয়ে রেখেছে। ওর নাম হলো কিরণ আর বাপের নাম হলো বাবা হারন। এখনো 25 প্যাকেট লাগবে, আর 25টা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও বাপজি আমার ভাইরা গো, সানারুল ভাই কি ব্যাপার লুসমুল্লিয়া কি চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কই মোবাইলে ফোন আসলো না। ও সানারুল ভাই কোথায় আছেন? আর মাত্র 25টা প্যাকেট, সুবহানাল্লাহ, 25টা প্যাকেট হয়ে গেলে ইনশাআল্লাহ ছেড়ে দেব। একটু হাফ টাইম করে নিন।